এবং তার প্রাঙ্গনে ফ্রি মেডিকেল সার্ভিস এ উপলক্ষে আগত সম্মানিত ভাই ও বোনেরা এলাকার সম্মানিত সুতিমণ্ডল মিডিয়া বন্ধ আল্লাহ তালা শক্তি আদায় করছি পবিত্র ইসুম আবারে দীর্ঘ এক মাস এক সপ্তাহ পর আবার মিডিয়ার সামনে জগন্নের সামনে আপনাদের সামনে আল্লাহতলা আমাকে আজির্বার্তা করল আপনারা সকলেই জানেন জুলাই মাসের উনিশ তারিখ সর্বার্থী উদ্যানে আমাদের জাতীয় সমাবেশ ছিল সেই সমাবেশে সভাপতিত্ব করার দায়িত্ব আমার উপর ছিল আমি যখন বক্তব্যের জন্য উঠে দাঁড়ালাম তখন নিজেকে সামলাতে পারলাম না আমি সংজ্ঞাহীন হয়ে পড়ে গেলাম পড়ে যাওয়ার পরে চতুর্দিক থেকে চিকিৎসক এবং আমার সহকর্মীরা দৌড়ে আসে আমি বসলাম সংজ্ঞা ফিরে পেলাম আবার চেষ্টা করলাম দাঁড়ানো কিন্তু দ্বিতীয়বারও আমি সফল হলাম না এবার ঠিক পড়ে গেলাম না পড়তে গিয়ে সবাই আমাকে ধরে ফেলল এরপরে আমাকে বসানো হলো আমার সহকর্মী বৃন্দ এবং চিকিৎসক বৃন্দ এসে বললেন আপনি আর কথা বলার চেষ্টা না করাই উত্তম আমরা আপনাকে কথা বলতে দেব না আপনি কথা বলবেন না এর মধ্যে যারা ধরুন বিশেষ করে চিকিৎসকরা বলছিল চাছা হয়তো কিংবা হার্টে এই দুইটা জিনিসই ঝুঁকিপূর্ণ এরা এক হাতে আমার করে সার দিচ্ছে আগের এক হাতে রক্ত নিচ্ছে আমিও আল্লাহর পর ভরসা করে কিছু শুরু করে দিলাম এবং সাত মিনিট আল্লাহ আল্লাহতলা আমাকে এই অবস্থায় বসে বসে একটু বলার দান করলেন সেই রব্যাকারীনের দরবারে আমি আরেকবার শুক্রিয়া দায় করছি তিনি এই সময়টা আমার মনে হয়েছে কিছু বলার আমার পালন করার

এক ঘন্টার বক্তব্যে যা বলা দরকার ছিল সাত মিনিটে আপনি তার চেয়ে বেশি বলে রয়েছে আমি জানি না কি বলেছি এর সাক্ষী আপনারা এর সাক্ষী টিভি স্ক্রিনের সামনে লক্ষ লক্ষ মোবাইল হাতে ইন্টারনেটের সুবাদে যারা এই বক্তব্য দেখছেন তারা সকলেই সাক্ষী আমি যখন পড়ে যাই তখন অনেকেই টিভি স্ক্রিনের সামনে ছিলেন জন ছিলেন ইউনাইটেড হসপিটালের খ্যাতিমান হৃদরোগ বিশেষজ্ঞ জনাব অধ্যাপক ডাক্তার মোমেন তিনি টিভি স্ক্রিনের সামনে আমার পড়া দেখে তিনি সাথে সাথে আমাদের পরিচিত একজন লোককে বললেন আমি নিশ্চিত ওনার এই পড়ে যাওয়ার কারণে চালু আমার সমস্যা এইটার পর সামনে নয় আমার আশঙ্কা হচ্ছে হাট ওদের দ্রুত তোমার সামনে আমার দেখা দেয় আপনারা ব্যবস্থা নেবেন আমি আসা আপনারা জানেন ডাক্তার মমিনুজ্জামানের একটা সিরিয়াল পেতে কয়েকদিনের জন্য অপেক্ষা করতে কিন্তু সেই লোক তার দরদ তার ভালোবাসা তার দায়ব তার আন্তরিকতা নিয়ে নিজেই বলেছেন যে দ্রুততম সময় তিনি দেখতে চান আমি আলহামদুলিল্লাহ আমাকে সামলে নিয়ে তার কাছে গেলাম যাওয়ার আগে আমার পরিচিত মহলে বিশেষজ্ঞ চিকিৎসক বিশেষ করে হৃদরোগ বিশেষজ্ঞ যারা এবং স্নায়ু বিশেষজ্ঞ যারা তাদের একটা বোর্ড বসল এবং সেখানে জন চিকিৎসক ছিল তারা তখন বললেন আমরা একটু জটিল মনে হচ্ছে হয়তো বাইপাস সার্জারির দিকে যেতে হবে যেহেতু অবস্থাটা একটু ঝুঁকি ঝুঁকিমূলক আমাদের অনুরোধ হবে যে চিকিৎসাটা আপনি দেশের বাইরে নিতে আমি আস্তে আস্তে জিজ্ঞেস করলাম দেশটা কোনথ হসপিটাল এরপরে আমি জিজ্ঞেস করলাম আর তঙ্কা হতে পারে বললেন ব্যাংককের বামলুমরা এরপরে জিজ্ঞেস করলাম আর হতে পারে বললেন সুযোগ হলে আমেরিকায় হতো শ্রদ্ধার সাথে তাদের সকলের পরামর্শ শুনলাম ভালোবাসা দিয়ে বললাম আপনাদের আন্তরিকই পরামর্শের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আচ্ছা আপনারা বলুন তো যে দেশগুলোর নাম বললেন সেই দেশে আল্লাহ আছেন কিনা বলেন আল্লাহ তো আছে যে বাংলাদেশে হয় না এখানেও আছে আলহামদুলিল্লাহ সুস্থতা ও সুস্থতা কার হাতে এক বাক্যে সবাই বললাম আল্লাহ যে আল্লাহ আমাকে ওই আমি বিশ্বাস করি আমার আমার জন্মস্থান বাংলাদেশেও আমাকে সুস্থতা আমি বেদনার সাথে লক্ষ্য করছি আমাদের দেশের চিকিৎসক সমাজের উপর সকলে আস্থা রাখেন এই জন্য এক সম্প যাদের আছে তারা ওড় মুড় করে বিদেশের দিকে দৌড়ান তাদের কিন্তু দৌড় দেওয়ার মাধ্যমে তারা প্রমাণ করেন যে তাদের আস্থা নেই তারা যদি আমাদের চিকিৎসক সমাজের উপর আস্থা না রাখেন তাহলে আমাদের সম্মানিত চিকিৎসক বৃন্দ নিজেদের ব্যাপারে আস্থাশীল হবেন কিভাবে আঠারো কোটি মানুষের মাঝে ধরে নেই পঞ্চাশ লক্ষ মানুষ হৃদরোগে আক্রান্ত তাদের সকলের কি ওই সমস্ত দেশে যাওয়ার সামর্থ্য আছে এমনকি গ্রাম থেকে ঢাকায় আসার সামর্থ্য অনেক তারাও তো দেশের নাগরিক আর আমরা কথা বলি নাগরিকদের জন্য আমরা কাজ করি নাগরিকদের জন্য সেই নাগরিক সমাজকে বাংলাদেশে ফেলে আল্লাহ আমার পক্ষে চিকিৎসার জন্য যাওয়া সম্ভব আমার বিদেশের মাটিতে পূর্ণ আস্থা আমার আল্লাহর আছে আমার দেশের চিকিৎসক সমাজের উপরে আছে বহুল উন্নত চিকিৎসক আশায় বিদেশে গিয়ে কফেন বক্সা হয়ে বাংলাদেশে ফিরে আবার হাজার লোক বাংলাদেশের হাসপাতাল গুলা থেকে শিক্ষা নিয়ে সুস্থ হয়ে আমি তাদের বিশ্লেষণ করেছি আল্লাহ যদি আমার বড় হয় আর যদি আল্লাহ অপারেশন কে পর্যন্ত আমার হায়াত রেখে থাকেন আমি আমার নত দরবারের নতের দেয়। আমার লাখ দরবারে কমা চাইছে আমার দীর্ঘ আমাকে যে হায়াত এবং বিভিন্ন প্রকার নিয়ামত দান করেছে আমি গুনাগা আমার প্রবল নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি আমার প্রব যেন আমাকে ক্ষমা করে অপারেশন থিভলে যখন আমাকে শোয়ানো হলো অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব তিনি কিছু কথা জানতে চেয়েছিলেন আগে পড়ে মিলে আমি একটি কথা বলার চেষ্টা করছি নাম্বার আমি আপনাদের আস্থার ভিন মজবুত করার জন্য বাংলাদেশে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি তবে আমি এটা বিশ্বাস করি না আপনাদের কারো হাতে আমার সুস্থ আমি বিশ্বাস করি আমার সুস্থ ক্ষমা কিন্তু এটা বিশ্বাস করি আমার মা বুধের শিক্ষা শিশ সুস্থ কারো না কারো হাত দিয়ে জমিনে নামে সেই হাত দিয়ে আপনার হাত আমি শুনেছি কোটি কোটি মানুষ দেশে বিদেশে আমার জন্য দোয়া করছে এবং আমি এটাও শুনেছি আমার চেয়ে বেশি আপনার জন্য দোয়া করছে দেওয়ার শিক্ষা অনুযায়ী জ্ঞান এবং দক্ষতা অনুযায়ী আপনি সর্বোচ্চ চিকিৎসা করেন আমি কি যদি আমার পরিচয় আপনার মাথায় থাকে আপনি অতিরিক্ত স্নায়ুর ছাপে মুখবেন আপনি এখন থেকে মনে করবেন আমি একজন অতি সাধারণ রোগী আরো দরজাতে আপনি যেভাবে হ্যান্ডেল করেন অপারেশন টেবিলে নিয়ে যেভাবে আপনি কাজ করেন আমার ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম না করে সেইভাবে করবেন এটি আমার অনুরোধ উনি অর্ধ একটা মুচকে হাসি দিয়ে বললেন আপনি বললেই কি আমরা ভুলে যেতে পারবো তবে আপনি যেহেতু অনুরোধ করেছেন টেবিলে শেষ নিঃশ্বাস আল্লাহ তালা কবুল করেন আমি আপনাদেরকে আশ্বস্ত করছি কেউ আপনাদেরকে দায়ী করবে না কারণ মেন্টাল মেকআপ আমার প্রিয়জন আপনজনের আমি করেই এতে এসেছি তারা বুঝবে এতটুকুই আমার হায়াত আলহামদুলিল্লাহ এবং আমি ও বলেছি আমার মৃত্যুর খবর পেলে তারা কেউ যেন না আকালে বরঞ্চ প্রথমেই যেন পড়ে আলহামদুলিল্লাহ ই হোক ভালো আল্লাহ জীবন তুমি দিয়েছিলে

এরপরে আমি বললাম আমি যদি সুস্থ হয়ে বাসায় ফিরি আপনি মনে করবেন না যে সুস্থতা আপনার হাত এই সুস্থতা আমার আল্লাহর দা উশিলা ছিল এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ আমি আপনার কাছে কৃতজ্ঞ আমার মূল যে চিকিৎসাটা আমাকে দিবেন আমার প্রতি চিকিৎসায় যে মনোযোগটা দেবেন সেই মনোযোগ মেহরবানি করে আপনি সাধারণ অধিকারকে দেবেন আমাকে দেখতে আসলেন হসপিটালের চেয়ারম্যান এবং এমডি চেয়ারম্যান টাকা বাঁচানোর জন্য আমি বাংলাদেশে চিকিৎসা নিচ্ছি না আপনার প্রতি আমার অনুরোধ আমাকে কোনো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন না আমাকে কোনো ডিসকাউন্ট দিলে আমি অ্যাকসেপ্ট করবো না ইন এনি ক্যাপাসিটি ওর আইডেন্টি চিকিৎসক হিসাবে রাজনীতিবিদ হিসাবে সমাজের একজন সাধারণ কর্মী হিসাবে আমাকে যদি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেন তার প্রতিবাদে আমাকে যেদিন ডিসচার্জ দেবেন আমি আরো একদিন দুই দিন হসপিটালে থাকবো এবং তারও বিল ওই দুই দিনের জন্য বিল আমি দেবো তাই আপনারা থাকবেন হ্যাঁ ডিসকাউন্ট যদি দিতেই হয় যাদের আর্থিক কষ্ট আছে তাদেরকে দেবেন

Você গান গীত বুঝা যাচ্ছে ওই হাই স্কুল সবাই সকলের জন্য নিশ্চিত হতো একদম বিয়াস করে এই যে 24

দুই বাংলা চার দলীয় সরকারের মন্ত্রী ছিলেন ভাই বাংলাদেশের সবাই সাথে তারা শতভাগ সৎ ছিলেন স্মার্ট ছিলেন দক্ষ ছিলেন দশটা মিনিষটি যদি সেই সময় আমাদের হাতে আসতো দশটার অবস্থায় কি হতো একটাই কারণ তার আল্লাহকে ভয় মানুষ বুঝবে না দেখবে না মানুষের কোন অধিকার হরণ হচ্ছে কিন্তু মহান আল্লাহ বাসিদ তিনি সব শোনেন এবং সব দেখেন তাকে ফাঁকি দেওয়ার শক্তি কারণে এই বিশ্বাস যাদের থাকে জনগণের সম্পদে ইজ্জতে এবং জনগণের জীবনের উপর তাদের হাত কালো হাত কখনো পড়তে পারে না পড়বে না এই বিষয়ে সেই বাংলাদেশটাকে আসলেই আমরা সবাই চাই এসে বলতে হবে আমাদের সম্পদ যারা লক্ষণ করেছে আর তাদের আমাদের সম্পদের যারা চকিদার পাহারাদার হবে আমরা সেই চকিদার পাহারাদের হাতে বা আমাদের চাবি তুলে দিতে চাই আপনারা কি সাহস করে এই ঘোষণা সবাই দিতে পারবেন এই কথাগুলো উপস্থিতি মুসলিমের কয়েকজন মানুষকে আমি জিজ্ঞেস করছি না এই আওয়াজ আজকে মিডিয়ার মাধ্যমে লাইভ এবং রেকর্ডেড পরবর্তী ব্রডকাস্টিং যাদের চোখের সামনে যাবে যাদের কানে যাবে তাদের সকলের বিবেকের পর প্রায় আমার এই আবেদন ভাই বন্ধু মা বোন মেয়ে সত্যি যদি ভয় মুক্ত একটি মায়াবী মানবিক বাংলাদেশ চান যে দেশে প্রত্যেকটা মানুষ মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে আর জীবন দিয়ে নিজের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করবে এমন একটি দেশ যদি চান তাহলে সকলের প্রতি আমার এই কথাগুলা বিবেচনা করার আবেদন আসুন আগামীর জন্য আমরা সিদ্ধান্ত নেই যা হয়েছে হয়েছে যা হয়েছে হয়েছে। কিন্তু ভবিষ্যতে আমরা জেনে বুঝি নিজেদের কপাল এবং কিস্মতের সিদ্ধান্ত নিচ্ছ আমি দুনিয়া ঘুরে যতটুকু বুঝতে পেরেছি জনগণ যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে ন্যায় সততা এবং শক্তের পক্ষে যদি অবস্থান নিতে পারে পাঁচ বছরের একটি বাংলাদেশ হবে নূর বাংলাদেশ এবং সেটা আল্লাহ তালা রহমতের ফসলে আসুন সেই ক্ষতি হাঁটি আল্লাহ রাবুল আলম করুন নিরাপত্তার ছাদে দেশটাকে আল্লাহ ঢেকে দি বাংলাদেশের আকাশে আমরা কিছু ছায়া দেখতে পাচ্ছি তার পাশাপাশি আমরা কিছু কালো ছায়াও অন্ত দিয়ে দেখি আল্লাহ তালার সকল আতঙ্ক ও আশঙ্কা কালো ছায়াকে দূর করে দিয়ে বাংলাদেশটি একটি শঙ্কামুক্ত একটি মানবিক একটি উজ্জ্বল বাংলাদেশ হিসাবে পাওয়ার সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দান আমরা কথা নিচ্ছি আল্লাহ যতদিন হায়াত দেবেন এবং এই কাজের তো দিবেন আমরা ইনশাআল্লাহ আপনাদের আমানতের খেয়ানত করবো না আপনারা দোয়া করবেন এই ওয়াটা যেন পূরণ করার কভিকার আল্লাহ আমাদেরকে নান এই রোদে গরমে কষ্ট করে এসে কথাগুলো শোনার জন্যে হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমাদের এই কথাগুলো প্রিয় দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার আন্তরিক অনুরোধ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি আজকের মতো আবার ম আমাদের আদায় করছি এক মাস এক সপ্তাহ পর আল্লাহ তালা মিডিয়া এবং জনগণের সামনে আমাকে দাঁড়াবার্তা অভিজ্ঞান করেছেন সুহায়ন আতাল্লাহ মহে হাম আসাদু ইলাহা ইল্লাহ আল্লাহ আসতা বকি রুবাদু ইলাই আসসালাম আলাই তো মারহাতুল্লাহ আমি স্লিপটা দেখেছি এ বিষয়ে এখনই কিছু বলব আমার বন্ধুরা বলেছেন এবং আমি সময় মতো বলবো ইনশাআল্লাহ